ভিডিও নাকি আবার ভাইরাল হবে না। ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে আমার ভিডিও তোমাদের দেখা লাগবে না, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলছি ভিডিও এবার ভাইরাল হবেই, একদম তোমরা খুব সহজেই ভিডিওকে ভাইরাল করতে পারবে। দেখো তো আমি যে ভিডিওটা আপলোড করেছি মাত্র দু ঘন্টা হয়েছে, দু ঘন্টার মধ্যে কত ভিউজ নিয়ে চলে এসেছি আমার ভিডিওর মধ্যে দেখে নাও। এক হাজার প্লাস ভিডিওতে ভিউজ কিন্তু অলরেডি চলে এসছে আমার এই ভিডিওটার মধ্যে, ঠিক আছে? দু ঘন্টা এগারো মিনিটে এক হাজার প্লাস ভিউজ এসে গেছে, ঠিক আছে? তারপরে দেখো আমি যে ভিডিওগুলো দিচ্ছি, এই যে কালকের ভিডিওটা, এই কালকের ভিডিওটা তিন হাজারের ওপরে কিন্তু ভিউজ এসছে। এখনকার সময় কিন্তু ভিউজ ডাউন চলছে ম্যাক্সিমাম চ্যানেলে। তারপরে এখানে দেখো তিন হাজার কিন্তু চলে এসছে। এটা স্পন্সার্ড ভিডিও কম আসবে সবাই জানে, আজকেও দিয়েছিলাম আমার স্পন্সার ভিডিও কম আসবে সবাই জানে, ঠিক আছে? আমাকে আবার দেখাচ্ছে আমার চ্যানেলে ভিউজ কম, কেউ কোনো কথা বলে না কেন, আমাকে আবার দেখায়। এখানে দেখো মোটামুটি ঠিকঠাক ভিউজ রয়েছে। তারপরে দেখো এই যে দেখো পাঁচ দিন আগে দশ হাজার প্লাস ভিউজ, ক্লিক করে দেখাই তোমাদেরকে কত ভিউজ এসছে ভিডিওটার মধ্যে, একটু দেখলে তবে বুঝবে তোমরা। দেখো এগারো হাজার তিনশো ভিউজ অলরেডি কিন্তু চলে এসছে। কেন আসছে আমার ভিডিওতে এত ভিউজ, কেন আসছে, আমি কোন মেথডটা অ্যাপ্লাই করছি, আর তোমরা সেই মেথডগুলোকে অ্যাপ্লাই করতে পারছো না। আমি তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমি একদম খুলে আম একদম খোলাখুলি সবটা বলছি তোমাদেরকে শেখানোর জন্য, তারপরে তোমরা শিখতে পারছো না। তারপরেও আমাকে অনেকে মেইল করছো, অনেকে আমাকে মেসেজ করছো, ইনস্টাগ্রামে বলছো, ফেসবুকে বলছো যে আমি তোমার সঙ্গে পার্সোনালি কথা বলতে চাই, আমাকে তোমার ফোন নাম্বার দাও, আমি তোমাকে মেসেজ করছি রিপ্লাই করো। আরে বাবা, আমি ভিডিওতে যা যা বলছি তোমাদেরকে সেইগুলোই বলবো, ঠিক আছে? আমি কোনো কিছু কিন্তু গোপন রেখে আমি আমার চ্যানেলটা চালাচ্ছি না, সব কিছু একদম খোলাখুলি বলে দিচ্ছি, এই এই কাজটা আমি করছি, তো আমি করছি সেটা কাজে লাগছে, তোমরা করছো কাজে লাগছে না, তার মানে তোমাদের নিজেদের মধ্যেই কিন্তু ভুল রয়েছে। আজকে সেই ভুলটা ধরিয়ে দেবো, আজকে সেই ভুলটা ধরাবো, ঠিক আছে? তারপরে এখানে দেখো আমি যে ম্যাক্সিমাম ভিডিওগুলো দিচ্ছি, আমার ভিডিওতে রেসপন্স কিন্তু মোটামুটি খারাপ নয়, খারাপ নয় আমার চ্যানেলের রেসপন্স। যে অনেকে আবার বলছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব হওয়ার পরেও এই ভিউজটা যে আসছে, এটা আমি ধন্যবাদ দিই আমি আমার নিজেকে। তার কারণটা কি, আমার এই যে ভিউজটা আসছে এটা হিন্দিতে চলে যাও দেড় লাখ দু লাখের চ্যানেল, সেখানে এরকম ভিউজ। আরও বাংলাতেও এরকম ক্রিয়েটার রয়েছে যেখানে দেড় লাখ দু লাখ তিন লাখ চার লাখ সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলে এই ভিউজটাও কিন্তু আসে না। তো আমি আনতে পারছি, তার মানে কি আমি নিশ্চয়ই কিন্তু এমন কিছু করছি ভিডিওর সঙ্গে, সেই কারণে কিন্তু আমার ভিডিওগুলো এত রমরমিয়ে চলছে। এই যে আমাকে দেখিয়েছে দুদিন আগে, আমাকে একজন দেখিয়েছে যে আমার চ্যানেল খুলে দেখাচ্ছে যে আমার ভিডিওতে ভিউজ নেই, আমাকে নিয়ে কেউ কথা বলে না কেন। আরে কথাটা বলবে কি করে আমাকে নিয়ে? আমাকে নিয়ে কথা বলতে গেলে তো আগে দেখাতে হবে প্রুফটা। স্পন্সার ভিডিওতে ভিউজ কম আসে সবাই জানে, আমার এই ভিডিওটাও দেখিয়েছে, স্পন্সার ভিডিও কারোরই ভিউজ আসে না, ঠিক আছে? ম্যাক্সিমাম যদি এক লাখ সাবস্ক্রাইবার থাকে সেই চ্যানেলে হাজার ভিউজ হতে কষ্ট হয়ে যায়, ঠিক আছে? তারপরে আমার যা আসছে ঠিকঠাকই আসছে স্পন্সার্ড ভিডিওতে, আমি চাইও না যে তোমরা ফুল ফুল দেখো। আর আমি একটা কথা বলে রাখি, এই স্পন্সার্ড ভিডিওতে আজে বাজে কমেন্ট করতে যেও না। যার পছন্দ হবে সে কাজ করবে, ইনকাম করবে, যার পছন্দ হবে না জাস্ট ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে। আমি তোমাদেরকে হাতে পায়ে ধরে বলছি না যে আমি যেটা করছি তোমরাও সেটা করো স্পন্সারের, ঠিক আছে? এটা মাথায় ঢুকিয়ে নিও, আজে বাজে কমেন্ট করতে আসবে না তোমরা কেউ। তো এখন কথা হচ্ছে যে তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল করবে কি করে। আজকে তোমাদের এমন একটা মেথড দেখাবো, একটা শেখাবো, সেটা আজ পর্যন্ত বাংলায় কোনো ক্রিয়েটার দেখায়নি, সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। সেটা যদি একবার বুঝে নিতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হতে বাধ্য হবে। গ্যারান্টি সহকারে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, গ্যারান্টি সহকারে। যেমন আমি ভাইরাল করছি, আমি ভিউজ পাচ্ছি, তোমরা এখনো পাচ্ছ না, তোমরা সেটা এখনো ধরতেই পারোনি, বুঝতেই পারোনি। আজকে এটা দেখানোর পরে হয়তো অনেকে এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করবে। আমি যেটা আজকে দেখাবো এই বিষয় নিয়ে বাংলাতে আরও ভিডিও তৈরি হবে, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এটা নিয়ে কেউ কথা বলে না, এটা নিয়ে কেউ ভালোভাবে জানেও না যে কি বলতে হবে, কিভাবে ভিডিওতে ভিউজ আসছে, কিভাবে ভিডিও ভাইরাল হচ্ছে, এই সম্বন্ধে অনেকেরই কোনো ধারণা নেই। যদি ধারণা থাকতো তাহলে সেও কিন্তু ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারতো। তো আজকে আমি সেটা তোমাদেরকে একদম পরিষ্কারভাবে দেখিয়ে দেবো। তো সেই জন্য বলছি বন্ধুরা, ভিডিওটাকে একদম স্কিপ করবে না, স্কিপ ছাড়া ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে। সম্পূর্ণ দেখলে আশা করি তোমরা নেক্সট ভিডিও থেকে কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো চলো তোমাদেরকে সবটা একদম পুরো খুলে দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা, যদি ইউটিউবার হও, চ্যানেলে প্রথমবারের জন্য এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা ভিডিওটাকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা দিনের শেষে বা সকালে বা রাত্রে বা দুপুরে তোমরা ভিডিও আপলোড করছো, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছ না। রেসপন্স কেন পাচ্ছ না সেটা যদি একবার বুঝতে পারো তাহলে কিন্তু রেসপন্স কিভাবে আসবে সেটাও বুঝতে পারবে। তো সেই কারণে আমি তোমাদেরকে একটুখানি এক্সাম্পল দেওয়ার জন্য একটা ভিডিওতে যাচ্ছি। দেখো, এই যে এই পাঁচ দিন আগে এই ভিডিওটা দিয়েছি, এই ভিডিওতে আমি প্রবেশ করছি। পাঁচ দিন আগের এই ভিডিওটার এই ভিডিওটার মধ্যে আমি পারফরমেন্স তোমাদেরকে দেখিয়ে দিই। আমার পাঁচ দিন এক ঘন্টা হয়েছে ভিডিওটার বয়স, এগারো হাজার তিনশো views, impression click through rate four point eight percent, average view duration চার মিনিট তেতাল্লিশ সেকেন্ড, যেটা পাঁচ মিনিট প্লাস ছিল। তো এখন আমি এর মধ্যে ক্লিক করে প্রবেশ করি, ঠিক আছে? তো দেখো এখানটায় আমাকে কি বলেছে, great news, regular viewer are watching this video longer than usual, ঠিক আছে? তারপরে বন্ধুরা দেখো এখানটায় গ্রাফটা কিভাবে ওপরের দিকে উঠছে। দেখো আমার চ্যানেলে কিন্তু গ্রাফটা এইভাবে সোজা ওপরের দিকে ওঠে না, আমার কিন্তু এই নিচের দিকে থেকে তারপরে ওপরের দিকে ওঠে। কিন্তু এটাতে শুরুতে কিন্তু ভিউজ ছিল না, এই গায়ে গায়ে ছিল। যখনই দেখবে এই গায়ে গায়ে থাকে তখন কিন্তু সেরকম ভিউজ আসে না, কিন্তু এটা গায়ে গায়ে নেই, এটা কিন্তু ওপরের দিকে উঠে গেছে, ঠিক আছে? তো এগারো হাজার তিনশো ভিউজ, সেখানে আমি এই এগারো হাজার তিনশোতে ওয়াচ টাইম কত পেয়েছি, আটশো সাতানব্বই ঘন্টা। তারপরে সাবস্ক্রাইবার কত পেয়েছি, দুশো ছয়। আর্নিং কত পেয়েছি, সাড়ে চার ডলারের কাছাকাছি।
ঠিক আছে? তো এই ভিডিওটার মধ্যে ভিউজ কেন আসছে সেইটা যদি একবার বুঝতে পারো তাহলে তোমরাও তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে, গ্যারান্টি এটা। দেখো এই ভিডিওটা আন্ডারস্ট্যান্ডিং your performance, দেখো more view from YouTube recommendation R long average view duration from regular channel viewer, বুঝতে পেরেছো? তো ইউটিউব রেকমেন্ড করছে আমার এই ভিডিওকে, সেই কারণে বেশি ভিউজ আসছে। সঙ্গে লঙ্গার অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে অনেক সময় ধরে কিন্তু অডিয়েন্স থাকছে এই ভিডিওটার মধ্যে। তো এখন একটুখানি উপর দিকে তুলি, দেখো how viewer find this video, traffic সোর্সটা কি আছে, ইউটিউব রেকমেন্ডেশন থেকে আট হাজার সাতশো ভিউজ, ইউটিউব আদার্স ফিচার থেকে বারোশো ভিউজ, চ্যানেল পেজ থেকে তিনশো উনত্রিশ, নোটিফিকেশন থেকে দুশো সাতান্ন, প্রায় ষাট হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলে, আর নোটিফিকেশান যাচ্ছেই না টোটালি, ঠিক আছে? নোটিফিকেশন মাত্র দুশো সাতান্ন ভিউজ এসছে, আর আদার্স থেকে পাঁচশো সাতান্ন ভিউজ এসছে। তো এখন যদি আমি তোমাদেরকে একটু দেখাই অডিয়েন্স রিটেনশানটা, দেখো চার মিনিট আটচল্লিশ সেকেন্ড সাতাইশ পয়েন্ট টু পার্সেন্ট কিন্তু আমার ভিডিওতে থাকছে মানুষ, ঠিক আছে? এতক্ষণ ধরে অডিয়েন্স দেখছে, ঠিক আছে? এখন যদি তোমাদেরকে আমি এখানে বলি এই ভিডিওতে লাস্ট আটচল্লিশ ঘন্টার ভিউ কত, চার হাজার ছশো ছয়। দেখতে পাচ্ছ কালকে কিন্তু একটু ভিউজটা কম আসছিল, এখন কিন্তু ভিউজের গ্রাফটা বড় বড়, এখন কিন্তু বেশি করে ভিউজ আসছে, পার ঘন্টায় কিন্তু ভালোই ভিউজ আসছে। দেখে নাও সাজেস্টেড ভিডিও থেকে কিন্তু ভিউজটা আমি পাচ্ছি সাজেস্টেড থেকে। দেখতে পাচ্ছ গ্রাফটা দেখো কত উঁচুর দিকে উঠছে, কত বড় বড়, ব্রাউজ ফিচারে কিন্তু কম। তার মানে আমার এই ভিডিওটা অনেক বড় বড় চ্যানেলের অনেক বড় বড় ভিডিওর নিচে কিন্তু সাজেস্ট করছে, সেই কারণে কিন্তু ভিউজটা আসছে। কিন্তু এরকম তো প্রত্যেক ভিডিওতেই তো এরকম করে দেয়, ঠিক আছে? কিন্তু এই ভিডিওটার মধ্যে এমন কি রয়েছে যে আমি এখন ভিডিওটা আপলোড করে ফেলেছি, পাঁচ দিন হয়ে গেছে, এখন আমি লাস্ট আটচল্লিশ ঘন্টা চার হাজার ছশো ভিউজ পাচ্ছি। কিভাবে হচ্ছে এটা? এটা হচ্ছে এই ফান্ডাটার কারণে। এই যে দেখতে পাচ্ছ কি মোমেন্টস অডিও রিটেনশন, এখানটা দেখো intro section, top moment, two spikes আর হচ্ছে ডিপস, ঠিক আছে? তো এই ফান্ডাটা তোমায় কিন্তু বুঝতে হবে, এই গ্রাফটা, এই যে গ্রাফটা রয়েছে এই গ্রাফটা তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। যদি গ্রাফটাকে বুঝতে পারো তাহলে আশা করি তোমাদের ভিডিও ভাইরাল করাতে আর কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? তোমাদেরকে সব সময় দেখতে হবে তোমার এই ভিডিওটার মধ্যে এসে, ঠিক আছে? ভিডিও যখন আপলোড করছো সেদিন তোমার দেখার প্রয়োজন নেই, নেক্সট দিন নেক্সট দিন চলে আসবে এখানটাতে অডিয়েন্স রিটেনশনের মধ্যে চলে আসবে, আসার পরে দেখবে তোমার এই অডিয়েন্স রিটেনশন কত যাচ্ছে, কয় মিনিট করে যাচ্ছে। তোমাদের ম্যাক্সিমাম এক মিনিট করেও কিন্তু অডিয়েন্স রিটেনশন আসে না, তোমরা যেই লেন্থের ভিডিও দাও না কেন এক মিনিটও আসে না। সেই কারণে কিন্তু এখানটায় পার্সেন্টেজটা ওয়ান পার্সেন্ট, টু পার্সেন্ট বা zero point five zero percent এত কম কম থাকে, সেখানটায় আমার এত এত পার্সেন্ট রয়েছে, ঠিক আছে? তো সেখানে আমি যদি এখন দেখাই ইন্ট্রো সেকশন দেখো, টপ মোমেন্ট দেখো, ঠিক আছে? ইন্ট্রোতে এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ এই হচ্ছে ইন্ট্রো সেকশন, ঠিক আছে, এইটুকু। তো এখানে মানুষ কিন্তু দেখছে। তারপর টপ মোমেন্টসটা দেখলে পুরো চমকে যাবে। এই এতটা আমার টপ মোমেন্ট আমার ভিডিওতে ক্লিক করি দেখো টপ মোমেন্টটা দেখলে তোমরা চমকাবে, এরকম টপ মোমেন্ট তোমাদের ভিডিওতে কোনোদিন আনতে পারোনি তোমরা যারা আমার ভিডিও দেখছো। এই দেখো পাঁচ মিনিট বাইশ সেকেন্ড থেকে শুরু করে টপ মোমেন্ট সতেরো মিনিট একচল্লিশ সেকেন্ড পর্যন্ত টপ মোমেন্ট, মানে মানুষ এখান থেকে দেখা শুরু করছে তো শেষ করে তারপরে কিন্তু উঠছে, ঠিক আছে। তো এতটা যদি অডিয়েন্স রিটেনশন থাকে, টপ মোমেন্ট যদি আমি এতটা পাই ভিডিওতে, এতটা যদি পাই, তাহলে সেই ভিডিও কেন ভাইরাল হবে না? তোমরা কি পাচ্ছ? তোমরা কি আনতে পারছো? কেন আনতে পারছো না? তোমরা আনতে পারছো না এই কারণে তোমার ভিডিওতে দম নেই বলে, তোমার ভিডিওতে কোনো কন্টেন্ট নেই বলে। তো তাই তোমায় কি করতে হবে, ভালো কন্টেন্টের ভিডিও তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে। তোমরা হয়তো ফুল এসইও করছো, সব কিছু ভালো করছো, কিন্তু তোমার ভিডিওতে কোনো দম নেই, ভিডিওতে কোনো ভিউজ আনতে পারছো না। কেন? ভিডিওতে অডিয়েন্স থাকছে না বলে। অডিয়েন্সকে ধরে রাখার সেই ক্ষমতা তোমাকে রাখতে হবে। যদি অডিয়েন্সকে ধরে রাখার ক্ষমতা তোমার থাকে তাহলে আশা করি কিন্তু ভিডিওতে ভিউজ আনা কোনো কঠিন ব্যাপার নয়, বুঝতে পারছো? তো আমি কিভাবে এই অডিয়েন্সগুলোকে নিয়ে আসছি? আমি ভালো ভিডিও প্রোভাইড করি বলে, ভালো করে শেখাতে পারি বলে, অডিয়েন্স ভালো করে দেখে শিখতে পারে বলে, বুঝতে পেরেছো? তাই তোমায় কিন্তু এতটা অডিয়েন্স তোমাকে আনতে হবে। টপ মোমেন্ট যদি তোমার বেশি থাকে তাহলেই কিন্তু তুমি তোমার ভিডিওকে সাকসেসফুলি তুমি ভাইরাল করতে পারবে। তার তো এই স্পিক্সটা কি? স্পিক্সটা হচ্ছে দেখো মানুষ কি করছে, এখানটায় বলেও দিচ্ছে, এখানটায় বলেও দিচ্ছে। এটা কি বলছে আমি বাংলায় তোমাদের বলে দিচ্ছি। মানুষ দেখছে, ঠিক আছে, দেখতে দেখতে আবার পিছন দিকে চলে আসছে, ঠিক আছে, মনে হলো যেন আমি কিছু ভালোভাবে বুঝতে পারিনি, আর একটুখানি বুঝে নি। তো এইভাবে কিন্তু এগিয়ে গিয়ে আবার পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে গিয়ে আবার রিপিট করে কিন্তু জিনিসটা দেখছে, সেই পোর্শনটা কিন্তু দেখছে। যেমন আমার এই পোর্শনটা এই পাঁচ মিনিট তেত্রিশ সেকেন্ড এখানে, আর হচ্ছে এইখানটাতে কিন্তু দেখছে, ঠিক আছে। এই যে দেখো এগারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের এই জায়গাটাও কিন্তু অডিয়েন্স দেখছে বেশিক্ষণ ধরে, মানে এগিয়ে যাচ্ছে, এগিয়ে গিয়ে আবার পিছিয়ে যাচ্ছে, কেননা ওই পোর্শনটা ভালোভাবে বুঝে নিতে হবে, তাই তাই অডিয়েন্স দেখছে, ঠিক আছে। তারপরে দেখায় তোমাদের ডিপ। তো ডিপ হচ্ছে আমার এইখানটাতে একটু ডিপ রয়েছে, এই ডিপটা এইটুকু মানে কুছ সেকেন্ড, মানে অল্প কয়েকটা সেকেন্ড মানুষ এখানটা কিন্তু স্কিপ করছে, মানে এই জায়গাটাতে মানুষের ভালো লাগছে না, তো সেই জন্য কিন্তু স্কিপ করেছে। তো সবাই কিন্তু একেবারে নয়, ম্যাক্সিমাম স্কিপ করে যাচ্ছে এইটুকু জায়গায়, ঠিক আছে। তো আমার এই জায়গাটা যদি অনেক বড় হতো তাহলে আমি এটাকে চেঞ্জ করে দিতাম, তো আমাকে এটা অনেকটা বড় নয়, তো আমি এটাকে চেঞ্জ করব না। তো তোমাদের যদি তোমরা দেখো এখানটায় বড় ডিপ রয়েছে, তাহলে কিন্তু তোমায় কিন্তু সেটাকে বদলাতে হবে, মানে তোমাকে সেটা কিন্তু কেটে দিয়ে তোমার ভিডিওটাকে একটু শর্ট করে দিতে হবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আসল ফান্ডা একটা ভিডিওকে ভাইরাল করানোর। তোমার যদি সব কিছু এরকম ঠিকঠাক থাকে, ইন্ট্রো, টপ মোমেন্ট, এইটা যদি সব কিছু ঠিকঠাক থাকে, ডিপটা যদি না থাকে তো খুব ভালো কথা, ঠিক আছে, থাকলেই সমস্যা, আর আছে আমার একটুখানি কোনো সমস্যা নেই। তোমার যদি বড় ডিপ থাকে তাহলে সেটাকে কেটে বাদ দিতে হবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে ব্যাপার। তোমার যদি টপ মোমেন্টে যদি এতটা থাকে তাহলে সেই ভিডিও ভাইরাল হবেই, ধীরে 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 সেই ভিডিও বুস্ট করবেই, বুঝতে পারছো? তো আমার এই ভিডিওর মধ্যে আমার এই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম হওয়ার পরেও আমার এই ভিডিওতে এত ভিউজ আসছে কেন? অডিয়েন্স বেশিক্ষণ ধরে ভিডিও দেখছে, সেই কারণে কিন্তু ভিউজ আসছে। তো তাহলে এখন তোমার কি করা উচিত? তাহলে এখন তোমার সব থেকে বেশি কিন্তু কন্টেন্টে ফোকাস করা উচিত। যদি কন্টেন্টকে ফোকাস করতে পারো, যদি ভালো কন্টেন্ট প্রোভাইড করতে পারো, অডিয়েন্সকে যদি ধরে বেঁধে তোমার ভিডিওতে রাখতে পারো, তাহলে সেই ভিডিও ভাইরাল হতে বাধ্য। তোমরা রাখতেই পারছো না, তোমার ভিডিওতে তিরিশ সেকেন্ডও কিন্তু অডিয়েন্স থাকছে না, তো সেই ভিডিও ভাইরাল কিভাবে হবে? সেই ভিডিও কিভাবে ইউটিউব বুস্ট করবে? কোনোভাবেই কিন্তু করতে পারবে না। তো ফাইনালি তোমরা সবটা বুঝতে পারলে কীভাবে ভিডিওকে ভাইরাল করতে হয়, আজকে কিন্তু দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।